كما ربياني صغيرا। আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ পবিত্র মাহে রমজান শরীফ পাইয়া আল্লাহ আমরার কাছ থাকি রহমতর দিন বিদায় অইছে রে বা আল্লাহ। আয় আল্লাহ, মাগফিরাতর দিন আল্লাহ, 17 রমজান শরীফ আল্লাহ, শুহাদায়ে বদর উপলক্ষে আল্লাহ, আমরা যে মুখতসর প্রোগ্রাম করলাম মাবুদ, আল্লাহ, তোর তুমি নিবে কবুল আর মঞ্জুর খান করো। আল্লাহ, তোর খবর খান করে মদিনা মুনাওয়ারা সোনার নবীজির খেদমত আলিয়ার মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। আল্লাহ, খবর খান তানি আল্লাহ, শুহাদায়ে বদর আল্লাহ যত শহীদ হইছইন মাবুদ, আল্লাহ, শহীদ হকলর দরজার মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। আল্লাহ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আজমাইন, মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, জুমলা আম্বিয়া বুজুর্গানে আরওয়ার মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। আল্লাহ আরহামুর রাহিমিন, তামামর ওসিলায় আল্লাহ আমরার দুনিয়া আখিরাতর ভালাই খান নসিব খান করি দেও। আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহ খাতারে মাফ খান করি দেও। আল্লাহ আমরার মা বাপরে মাফ করি দেও। আল্লাহ আমরার আত্মীয় স্বজন ভাই বিরাদর হকলরে মাফ খান করি দেও। আল্লাহ কুল উম্মতে মুহাম্মদী তামাম নর নারী মাফ খান করি দেও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ আইয়ুবিয়া মক্তব পরিচালিত আল্লাহ দারুল কিরাতর আল্লাহ যে বাচ্চাগুনতা পড়াশোনা করলাম মাবুদ, আল্লাহ মাসো পড়িয়া দেখতে আল্লাহ এগুনতারে দুনিয়া আখিরাতর ইলম দি মালামাল খান্তা করি দিও। আয় আল্লাহ, এগুনতারে দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি বানাইয়া দিও। আয় আল্লাহ, এগুনতারে পড়াশোনার মধ্যে কামিয়াবি খান করাইও। আল্লাহ, এগুনতারে জেহেন দিয়ে খুলিয়া দিও। আল্লাহ, এগুনতারে দুনিয়া আখিরাতর মা বাপর লাগি নাজাতর জরিয়া বানাইয়া দিও। আল্লাহ, এগুনতারে তার মা বাপর লাগি সদকা জারিয়া বানাইয়া দিও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين.